আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমার যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আকিজ গ্রুপে চাকরির বিজ্ঞপ্তি, বেতন ছাড়াও আছে ভাতা। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ টেক্সটাইল মিলস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কেশিয়ার আড়ং আউটলেট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত পাঁচই মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আকিজ টেক্সটাইল মিলস লিমিটেড। পদের নাম অফিসার বা সিনিয়র অফিসার। বিভাগ ফ্যাব্রিক মার্কেটিং। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ক্রেতা এবং সংশ্লিষ্ট কারখানা পরিদর্শন ও সভার আয়োজন, নমুনা উন্নয়ন, ল্যাব ডিপ এবং বাল্ক অর্ডারের ওপর নজর রাখা, চাহিদা অনুযায়ী সাপ্তাহিক, মাসিক বা বার্ষিক প্রতিবেদন প্রস্তুত করার দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে তিন বছর। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা, তেজগাঁও। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, টিএ, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, এল এফ এ। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করলেই কিন্তু জানতে পারবেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে অভিজ্ঞতা কিন্তু দুই থেকে তিন বছরে থাকতে হবে। আর জব লোকেশন কিন্তু ঢাকা তেজগাঁও। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক পাস থাকতে হবে, তা না হলে কিন্তু আবেদন করা যাবে না। আর পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়, পদের নাম কিন্তু অফিসার বা সিনিয়র অফিসার। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনে অল ক্লিক দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।